একটা হাসা বাচ্চা আছে, পুতুল নাম রাখছি, দেখতে পুতুলের মতোই একটা ব্রাহ্মা বকনা আছে।
হুম
মানে বকনা কাকে বলে দর্শক ভাইরা দেখলে বুঝবে, রক্তবর্ণ কালার, ট্রিপল বডির বাচ্চা।
হুম
দুইটা আপনার একটা ফ্লেকভী থাকবে, একটা ব্রাহ্মা ষাঁড় থাকবে, তিন ধরনের জাত থাকবে। তবে তিন জাত থেকে সম্পূর্ণরূপে হাই কোয়ালিটির গরু থাকবে আজকে।
হুম। আচ্ছা, তার মানে কাস্টমারদের নেওয়ার মতো গরু থাকবে আজকে।
নেওয়ার মতো গরু থাকবে, নেওয়ার মতো রেট থাকবে, পছন্দসই গরু থাকবে, এতটুকু বলতে পারি।
আচ্ছা
1,30,000-এর গরু 1,10,000 বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে গরু মোটামুটি গরু প্রতি 20,000 নাই।
10 15 10 হাজার গরু অনুযায়ী 10,000 5,000 15,000 কম আছে ভাইজান।
আচ্ছা, মানে আগের তুলনায় মার্কেট অনেক ডাউন আছে।
মার্কেট অনেক ডাউন আছে, ক্রেতাদের কেনার চাহিদাটাও কম, কমে না দিতে পারলে ক্রেতারা নিচ্ছে না।
হুম
এটা একটা আপনার হাসা, এটা হাসা বলতে সর্বোচ্চ কোয়ালিটির একটা হাসা বাচ্চা। পাকিস্তানে যে ধরনের সাদা একদম ধবধবা হাসা দেখা যায়, যার কোনো কালোর কোনো সিন নাই, সেই কোয়ালিটির একটা হাসা একটা বাচ্চা।
হুম। আচ্ছা।
গরুটা দাম চাইলে আসলে চাওয়া যায়, দাম চাবো না, যেই দাম চাবো একই দাম থাকবে 65,000।
হুম
যদি বলে কেউ 65 টাকা কম, আমি দিতে পারবো না, লজ্জা পাবো।
হুম
65-র নিচে এই গরুটা হবে না। যে দর্শক ভাই নিলে শুধুমাত্র ফোন দিয়ে বুকিং করবে। ইতিপূর্বে এই কোয়ালিটির, এই কালারের, এই বডির মানে ব্রাহ্মা বকনা বাচ্চা আমি পাই নাই।
হুম।
আর নাভিটা এখনই মাটি ছুঁইছে। একটা ষাঁড় বাচ্চা যখন ট্রিপল লাভি হলে যেমন হয় তেমন, আর ওর মাজা কি ভার, ওর এক একটা পেশি কি মোটা, দর্শক ভাইরা দেখবে যে গরুর মধ্যে একটা গরুর সৌন্দর্য যা থাকার দরকার একটা ব্রাহ্মা বকনা বাচ্চার এর মধ্যে আছে।
স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার বেচা কিনা আল্লাহ ভালোই রাখে, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে ভালো আছে।
বেচাকেনা ব্যবসা কেমন চলতেছে? আচ্ছা, আপনার তো অনলাইন অফলাইন সবভাবেই গরু বেচাকেনা চলে।
জি, সব আল্লাহর রহমতে সবভাবে বিক্রি করি।
আচ্ছা, আজকে দেখলাম বেশ সুন্দর সুন্দর বেশ কিছু গরু কালেকশন করছেন।
জি, আজকে চারটা গরু দেখাবো। একটা হাসা বাচ্চা আছে, পুতুল নাম রাখছি, দেখতে পুতুলের মতোই একটা ব্রাহ্মা বকনা আছে।
হুম
মানে বকনা কাকে বলে দর্শক ভাইরা দেখলে বুঝবে, রক্তবর্ণ কালার, ট্রিপল বডির বাচ্চা।
হুম
দুইটা আপনার একটা ফ্লেকভী থাকবে, একটা ব্রাহ্মা ষাঁড় থাকবে, চারটা চার দুই তিন ধরনের জাত থাকবে। তবে তিন জাত থেকে সম্পূর্ণরূপে হাই কোয়ালিটির গরু থাকবে আজকে।
হুম। আচ্ছা, তার মানে কাস্টমারদের নেওয়ার মতো গরু থাকবে আজকে।
নেওয়ার মতো গরু থাকবে, নেওয়ার মতো রেট থাকবে, পছন্দসই গরু থাকবে, এতটুকু বলতে পারি।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু বাজারটা অনেকটাই কম, সেই হিসেবে কিন্তু রিজনেবল প্রাইস চাইবে দর্শকরা।
সেই হিসাবে রিজনেবল রেট থাকবে। এখন 1,30,000-এর গরু 1,10,000 বিক্রি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে গরু মোটামুটি গরু প্রতি 20,000 নাই।
10 15 10 হাজার গরু অনুযায়ী 10,000 5,000 15,000 কম আছে ভাইজান।
আচ্ছা, মানে আগের তুলনায় মার্কেট অনেক ডাউন আছে।
মার্কেট অনেক ডাউন আছে, ক্রেতাদের কেনার চাহিদাটাও কম, কমে না দিতে পারলে ক্রেতারা নিচ্ছে না।
হুম।
এই জন্য আমাদের কালেকশনটাও করা লাগতেছে রিজনেবল হিসাবে, আবার দিতে হচ্ছে রিজনেবল প্রাইসে।
নতুনদের পরিচয়টা একটু বলে দেন।
জি, আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার ফার্মের নাম স্বপন ডেইরী ফার্ম।
আজকে তারিখ 9 নভেম্বর 2025। চলেন গরু এক এক করে দেখাই।
ঠিক আছে।
ভাই আজকে ভিডিওর শুরুতে একটা মায়াবী একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন ভাই।
এটা তো সাদা না, একটা গোলাপি কালার দেখতেছি।
জি, গোলাপি মানে ভাইয়ের নাম রাখছে আমি পুতুল, একদম পুতুলের মতো দেখতে, ছোট একটা বাচ্চা। এটা একটা আপনার হাসা, এটা হাসা বলতে সর্বোচ্চ কোয়ালিটির একটা হাসা বাচ্চা। পাকিস্তানে যে ধরনের সাদা একদম ধবধবা হাসা দেখা যায়, যার কোনো কালোর কোনো সিন নাই, সেই কোয়ালিটির একটা হাসা একটা বাচ্চা।
আচ্ছা, মানে ফুল বডি একই রকম কালার।
হ্যাঁ, একদম নীলরের মতো কালার। এক কথায় হাসা বলতে এর থেকে মনে হয় হাসা আর কোনো বাচ্চা হয় না, আমি দেখি নাই। ও দেখতেও পুতুলের মতো, আমি কালেকশন করছি, শখ করে নাম দিছি পুতুল।
আচ্ছা, একজন কাস্টমার তো শৌখিন ক্রেতারাও নিতে পারবে এগুলো নাকি?
জি, শৌখিন ক্রেতা মানে চোখে দেখলেও সুন্দর লাগে, মনের একটা প্রশান্তি, শান্তি। এখন শান্তি বলতেও না, এই গরুগুলার কুরবানির সময় যে চাহিদা, এই গরু বাচ্চা গরু এগুলা যদি 2 বছর পালে কেউ তৈরি করে নিতে পারে, 100 কাস্টমার দেখলে 100 কাস্টমারের পছন্দ হইতে হবে।
আচ্ছা, বয়স কয় মাস আছে এটার?
এর বয়স আছে 5 মাস।
5 মাস।
জি, খানা দানা এতই ভালো খায়, খাওয়া দাওয়ার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। তারপরে আমার ভ্যাকসিনেশন, আপনার খুরা রোগের ভ্যাকসিনেশন কমপ্লিট আছে।
আচ্ছা, তো এখন কোনো কাস্টমার নিতে চাইলে কত টাকা দাম রাখবেন এটা?
এই গরুটা দাম চাইলে আসলে চাওয়া যায়, দাম চাবো না, যেই দাম চাবো একই দাম থাকবে 65,000। যদি বলে কেউ 65 টাকা কম, আমি দিতে পারবো না, লজ্জা পাবো। 65-র নিচে এই গরুটা হবে না। যে দর্শক ভাই নিলে শুধুমাত্র ফোন দিয়ে বুকিং করবে।
65,000।
জি, 1 টাকাও কম হবে না।
যেরকম হাইপার, যেরকম গঠন, সেই হিসেবে আমি ভাবছিলাম হয়তো এর থেকেও বেশি দাম চাইবেন আপনি।
দাম চাওয়ারই কথা, আমার আসল কথা আমি বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছি, পালার উদ্দেশ্য না। একদমই সীমিত, এখন বাজারটা খারাপ, মানুষের ক্রেতাদের চাহিদা কম, সেই অনুযায়ী রেটটা রাখছি যেন দর্শক ভাইরা মুখ ফেরাই না নেয়। আর আমারও কথা 65,000-এর 65 টাকা কম হবে না, সীমিত একটা লাভ রেখে বলে দিছি, একই দাম।
একই দাম। আচ্ছা, পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, একদম রক্তবর্ণ কালার ভাই,
একদম রক্তবর্ণ, মানে ইতিপূর্বে এই কোয়ালিটির, এই কালারের, এই বডির মানে ব্রাহ্মা বকনা বাচ্চা আমি পাই নাই। আর নাভিটা এখনই মাটি ছুঁইছে। একটা ষাঁড় বাচ্চা যখন ট্রিপল লাভি হলে যেমন হয় তেমন। আর ওর মাজা কি ভার, ওর এক একটা পেশি কি মোটা, দর্শক ভাইরা দেখবে যে গরুর মধ্যে একটা গরুর সৌন্দর্য যা থাকার দরকার একটা ব্রাহ্মা বকনা বাচ্চার এর মধ্যে আছে।
একদম মোটা হেলদি বডির একটা গরু।
হেলদি বডির একটা গরু।
আচ্ছা, একদম তেল তেলে গাও দেখতেছি।
তেল তেলা মানে তেল তেলা বললে কি হবে, রক্তবর্ণ কালার। আর একটা গরুর ভেতর থেকে এই ব্রাহ্মার থেকে ব্রাহ্মা প্রযোজন করায়, ব্রাহ্মা যেই বক মানে একটা প্রযোজন করানোর জন্য যেই কোয়ালিটি দরকার সেই কোয়ালিটি সম্পূর্ণরূপে গরুটার মধ্যে আছে। দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে।
বয়স কয় মাস আছে এটা?
এটার বয়স আছে 10 মাস।
বানতলা তো বেশ ভালো আছে।
বান তলা নাভি কম্বল কোনো দিক দিয়ে আমার মনে হয় দর্শক ভাইরা পার্সেন্টেজ কমাইতে পারবে না,
আচ্ছা, মানে দেখলে পছন্দ হবে, নিতে আগ্রহী হবে।
একদম নিতে আগ্রহী হওয়ার মতোই গরু।
আচ্ছা, সিরিয়ালে দ্বিতীয় নাম্বার কত টাকা দাম রাখবেন এটা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় একদম বিক্রি রেট, কোনো দাম দর হবে না, 1,10,000 টাকা দাম।
1,10,000।
জি,
যে কাস্টমার ভাই নিতে আগ্রহী হবে সবার আগে ফোন দিবে, গরু তাকে দিয়ে দেবেন।
গরু সেই পাবে। এসব গরু আমরাই 1,20,000-30 বিক্রি করছি, সময় লাগে না।
তাহলে
আসলে মার্কেটটা খুবই খারাপ, সেই অনুযায়ী দাম রাখছি। দর্শক ভাইরা আরো 10টা প্রোগ্রাম 10টা জনের গরু দেখে জাতমান যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু ছিল স্বপন ভাই। সিরিয়ালের 3 নাম্বার যেটা নিয়ে এসেছেন, হাতে পায়ে উঁচা লম্বা, কি জাতের গরু আনছেন এটা?
জি ভাই, এটা একটা ফ্লেকভি জাতের একটা ষাঁড় গরু। এটা আপনার 705-এর একটা ফ্লেকভি। ফ্লেকভি আরো অনেকজনাই দেখায়। ফ্লেকভিটা দর্শক ভাইরা দেখবে যে ফ্লেকভিটা হাইট নিবে কি, ওর মাথার গঠনটা কি, ওর লুকটা কি, ওর চারটা পায়ের নিচে সাদা আছে কিনা, লেজের গোড়াটা সাদা আছে কিনা। ফ্লেকভি হইলে একটু মাথা সাদা হইলে ফ্লেকভি হয়। আসলে ফ্লেকভি দর্শক এই ফ্লেকভিটা দেখুক, জাতমান যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, মানে সেরা জাতের গরু বা ফ্লেকভির অরিজিনাল যে গঠনগুলো, এই গঠনের সাথে মিলায় গরু নিবে।
জি, মিলায় গরু নেবে।
আচ্ছা, এটা এখন বয়স কতদিন আছে? এটা 10 মাস।
এটার বয়স আছে আপনার 10 মাস। জি।
খাবার দাবার চাহিদা কেমন আছে?
খাবার দাবার সম্পূর্ণরূপে, এগুলা তো সেফ জোনের গরু।
আচ্ছা, মানে এখন শীতে কাবু করতে পারবে না এই গরুকে।
জি, আর আমি আজকে যে গরুগুলা দেখাচ্ছি আমি সম্পূর্ণরূপে এই গরুগুলা প্রথমে ভ্যাকসিনটা কমপ্লিট করছি। যে দর্শক ভাই নিবে ভ্যাকসিনটা কমপ্লিট করা আছে, দর্শক ভাইরা জাতমান যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা নিলে দাম চাইলে চাওয়া যায় তো 1,70,000-75, কিন্তু দাম চাবো না। এটা নিলে 1,45,000 টাকা দাম পড়বে বিক্রি রেট।
আচ্ছা, বিক্রি রেট 1,45,000।
জি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথাবার্তা বলে নিতে পারবে।
জি।
সবশেষ স্বপন ভাই, সিরিয়ালের 4 নাম্বারে একটা গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু আনলেন?
জি ভাই, এটা বডিটা দর্শক ভাইরা দেখবে, জাতমানটা বিবেচনা করবে। এটা ব্রাহ্মা জিবিআর এর একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এর প্রধান বৈশিষ্ট্য ওর মাজা, ওর গ্রোথটা এতই গ্রোথ, আর ওর পার ডে যে বৃদ্ধি আমার কাছে আছে গরুটা আমি বুঝতে পারতেছি। দর্শক ভাইরা দেখবে আর চারটা ঠ্যাং দর্শক ভাইরা বিবেচনা করে নেবে। আসলে ব্রাহ্মা তো এখন মানুষ শাহিওয়ালাকে বলে, আসলে ব্রাহ্মা গরুর গেট আপ, মাজা, ওর বডিটা কি স্ট্রাকচারে হওয়া প্রয়োজন দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
সবকিছু বিবেচনা করলে একটা সেরা জাতের একটা গরু আছে।
জি, সেরা জাতের একটা বাচ্চা।
বয়স কয় মাস এটা?
এটার বয়স আপনার 9 মাস প্লাস 10 মাসের মতোই।
10 মাসের মতোই।
জি।
এটা কত রাখবেন দাম?
এইটা যদি কোনো দর্শক ভাই নাই, একই দাম, কোনো দাম দর হবে না, 1,55,000 টাকা।
1,55,000 টাকা একটা ষাঁড় বাচ্চা।
জি।
যে কাস্টমার ভাই নিতে চাইবে, আজকে টোটালে গরু দেখাইছেন 4 পিস,
4টা গরু দেখাইছি, 4টা গরু আরো 10টা প্রোগ্রাম দেখবে, কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ রাখি নাই। আর 4টা গরু 4 ধরনের, 4টা গরু 4 ধরনের জাত হলেও 4টায় 4 জাত থেকে সবচেয়ে হাই কোয়ালিটির গরু দেখানোর চেষ্টা করছি।
মানে জাতের সেরা গরু এগুলা।
জি।
আচ্ছা, কোনো কাস্টমার নেওয়ার আগ্রহ থাকলে সরজমিনে এসে দেখে নেওয়ার সুযোগ আছে।
জি অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, সবকিছু হিসাবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।